ফেসবুকের বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি বড় ভিডিও নিয়ে। ভিডিওটি করেছিলাম বারো তারিখে, মানে বিয়ের হচ্ছে বিয়ের দিন ভিডিওটা করা। এর আগে হলুদের ভিডিওটা দিয়েছি, আর এটা হচ্ছে বিয়ের ভিডিও। এই যে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে আমি, আমার যা, দেবর গিয়েছিলাম। আমার ছেলে মেয়ে কেউ যায়নি, তারা যায়নি গরমের কারণে, অন্য কিছু না, গরমের জন্য। এত গরম ছিল, এত গরম ছিল সেদিন যা বলার মতো না। বাড়িতে তো বুঝতে পারিনি, যেতেও অত কিছু বোঝা যায়নি, কিন্তু যাওয়ার পর, ওখানে যাওয়ার পর থেকে প্রচন্ড গরম লেগেছে, মানে একটা গাছের পাতা নড়ে না এমন অবস্থা। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি বাড়ি থেকে, বাড়ি থেকে বের হয়ে বাসে করে আমরা গিয়েছিলাম। সবাই মানে আমাদের জন্য ওয়েট করতেছিল, আমরা যাওয়ার পরে বাসটা ছেড়ে দেয়। বিয়েতে ছিল তিনটা বাস, একটা মাইক্রো। তো আমরা বাসে গিয়েছিলাম, বাসে করে এই যে সবাই আমরা যাচ্ছি। খুব দূরে না, আক্কেলপুরে বিয়েটা হয়েছিল, আক্কেলপুরে মেন জায়গাতে। আর এই যে মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, প্রচুর লাইটিং এর ব্যবস্থা করেছে, অনেক দূর নিয়ে। আমি ভিডিওটা পুরো করেছিলাম, করার পর দেখতেছি অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির এটা একটা গেট, আর আমরা ঘুরে গিয়েছিলাম ওই দিক দিয়ে, ওটা আরেকটা গেট ছিল দুই দিকে। খুব সুন্দর করে লাইটিং ডেকোরেশন করেছিল। যাওয়ার পরে দেখি মেয়ে তো একদম রেডি হয়ে বউ সেজে বসে আছে, একটু ভিডিও করে নিলাম। আমরা সরাসরি মেয়ের মানে মেয়ের কাছেই গেছিলাম যে বউকে দেখবো, এই জন্য সরাসরি বউয়ের কাছে আগে যাই। যাওয়ার পর এই যে বউয়ের সাথে একটু ভিডিও করে নিই, কিছু ছবি তুলে নিয়েছি বউয়ের সাথে। সচরাচর দেখা যায় যে হিন্দুদের অনেক রিচুয়াল থাকে, মানে রেডি হতে দেরি হয়ে যায়, কিন্তু এই বউটা অনেক তাড়াতাড়ি রেডি হয়েছিল। তারপর ওখান থেকে চলে যায় যে আমার জায়ের হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে, এটা ওখানেই বাড়ি, মানে এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বোনের বাড়ি। ওখানে আবার যাওয়ার পর মাসিমণি একটু বিস্কিট চা দিল, জল দিল। চায়ের কথা বলো, চা খাইনি আমরা কেউ, জল আর বিস্কিট খাইছি। খাওয়ার পর এই যে মণ্ডপে চলে আসছি, বিয়ের মণ্ডপে। বিয়ের মণ্ডপে যে বললাম না, খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, পুরো ইয়াটা প্যান্ডেল করেছিল খুব সুন্দর, কিন্তু এত গরম ভাইরে ভাই, গরমে সবার অবস্থা খারাপ। আর এই যে আমাদের দাদা শালার বিয়ে তো তো খুব আনন্দ করেছে, হলুদের দিনেও করেছে, এটা বিয়ের দিনে। আমাদের মধ্যে কোলদারা বলে, জামাইবাবু কোলদারা আর কি। তো মাঝে মাঝে এরকম ঝোঁক উঠতেছিল নাচের। আর ওটা হচ্ছে আমার ওই দাদার মেয়ে, এই যে শাড়ি পরে যেটা ছিল, ওরই মামার বিয়ে। তো এই যে বউ নিয়ে আসছে, বউ নিয়ে আসার পর এই আমাদের হিন্দুদের বিয়ের পুরো বিয়ের মধ্যে এই যে শুভ দৃষ্টি, সাত পাক ঘোরা, এই জিনিসটা অনেক সুন্দর। আমি এটা পুরোটাই ভিডিও করেছিলাম, কিন্তু পুরোটা যদি ভিডিও দিতে যাই তাহলে দেখা যাচ্ছে যে আধা ঘন্টাতেও ভিডিও শেষ হবে না, যার জন্য কেটে অনেক ছোট করে দিয়েছি। তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যে পান পাতা দিয়ে মুখ ঢেকে যে আসে, আসার পর ছেলের মুখটা যে একটা কাপড় দিয়ে পেঁচানো থাকে, সবাই জানে এটা। খোলার পরে যে দৃষ্টিটা হয়, মানে কনে বরের দিকে, বর কনের দিকে, এটাকে শুভ দৃষ্টি বলে। যে পান পাতা সরানোর পর দাদা তো খুব মানে মজা নিচ্ছে শালার বিয়েতে, শালাকে এটা ওটা বলে খেপাচ্ছে, এই যে একটু শালার সাথে মজা করতেছে। শালা বউ হয়, মজা করারই মানুষ অবশ্য, শালা শালার বউ এরা তো সব আনন্দ মানে মজা করারই মানুষ। তো খুব সুন্দরভাবে সাত পাকটা ঘোরা হয়েছিল। আমি পুরোটা ভিডিও করার করেছিলাম, কিন্তু কেটে কেটে দিয়েছি, যার জন্য মানে পুরো ভিডিওটা দিলে বিশাল বড় ভিডিও হয়ে যেত। তো এই যে খুব সুন্দরভাবে এখানে সাত পাক ঘুরে ফুল দিয়ে যেই রিচুয়ালটা করা হয় সেটা করতেছে। প্রথমে হচ্ছে বউ করে বরের বিয়েতে, তারপরে বর আবার হচ্ছে বউকে করে ফুল দিয়ে আর কি শুভ দৃষ্টিটা করে। এখানে সেটা হচ্ছে, হওয়ার পর সাত পাক হবে, এভাবে পিঁড়িতে করে নিয়ে নাচায় নাচায় সাতটা পাক ঘুরাবে। আর এই গরমে সবার অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল, যারা যারা পিঁড়ি ধরেছিল তাদের সবার অবস্থা অনেক খারাপ হয়েছিল। তারপরে সবার আগে এই যে শোলার যে মালা আছে এটা দিয়ে আর কি মালা বদল করে, করার পরে তারপরে ফুলের মালা দেয়। তো এখানে সাত পাক কিন্তু হয়ে গেছে, আমি পুরোটা ভিডিওতে দিইনি। এই যে ফুলের মালাটা, ফুল দিয়ে যেই মালা বদলটা হয় সেটাই শুধু নিয়েছি, আর অন্যান্য যে সাত পাক ঘোরার ভিডিওটা ওগুলো সবগুলো আমি ভিডিওতে আর কি নিয়ে আসিনি, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এই যে সাত পাক ঘোরা শেষ। একটা বিয়ে, একটা বিয়ে মানে বিশাল কিছু। একটা বিয়ের আয়োজন আমাদের মধ্যে তো আর একদিনে হয় না, অনেক সময় লাগে বিয়ের আয়োজন করতে। বিয়ের আয়োজন, বিয়ের অনুষ্ঠানে সেগুলো তো অনেক সময় চলে যায়। তো সাত পাক ঘোরার পরে এখন হচ্ছে যে ওই যে ইয়াতে বসাবে, আর ইয়াতে বিয়ের মণ্ডপে বসাই দিয়েছে ছেলে মেয়েকে। আমি এর মধ্যে যে আমার হচ্ছে জায়ের মেয়ে, এরই মামার বিয়ে হচ্ছে জুই, ওর সাথে, তারপর হচ্ছে আমার আর একটা যা, মানে আমরা চার বউ সেদিন টোটাল গিয়েছিলাম, আটটা বউ বাড়িতে। আর এই যে দিদি, এটি হচ্ছে আট বউয়ের মধ্যে সবার বড়, এটা আমাদের সবার বড় দিদি, সবার বড় যা। তো সবার সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, একটু করে নিচ্ছিলাম। আর এদিকে বিয়ে শুরু হয়ে গিয়েছে, বিয়ের মন্দিরে মণ্ডপে, বিয়ের মণ্ডপে বিয়ে শুরু হয়ে গেছে, বর বউ বসে আছে। তো ভিডিওটি কেমন লাগলো আজ এই পর্যন্তই, অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।